ছুরি দুই দিক দিয়ে বের হয়ে যায়, যতটুকু ওই আমার প্যারেকটাকে কাভার করবে, কাভার না করে ততক্ষণ পর্যন্ত আমাকে রিং প্যাড দিতে হবে। কাভার করে তারপরে দুই পাশ দিয়ে আমাকে এইভাবে ব্যান্ডেজ করে দিতে হবে। না না ছুরি বের করা আপনার কাজ না,
না না, বের করা যাবে না।
ওটা অপারেশন
আপনি একজন ফার্স্ট
আমরা তো
থিয়েটারে করে
এইডার,
ফার্স্ট এইডার সবাই,
ডাক্তাররা,
ওই ডাক্তার করবে, ছুরি হোক প্যারেক হোক যাই হোক কোনো কিছু আমরা বের করবো না, যেইভাবে আছে এইভাবেই ব্যান্ডেজ দিয়ে আমরা হসপিটালে প্রেরণ করবো, ডাক্তারের কাছে পাঠাবো, ডাক্তার বুঝবে যে এটা কিভাবে বের করবে, খুলবে না কি করবে।
যাই হোক।
ওটিতে নিয়ে বের করতে হয়।
আচ্ছা যাই হোক, এই ছিল আমাদের
পায়ের পাতা ওকে, ঠিক আছে,
সেম হাতেরটার মতোই। সমস্যা নাই, দেখাই দিই, সমস্যা নাই।
না স্যার, ওটা থাক।
আমরা হচ্ছে ফার্স্ট এইডার। আমরা কি ফার্স্ট এইডার? ফার্স্ট এইডার ওই যে পা, হাত, নারী, পুরুষ, ওগুলা কোনো ভেদাভেদ নাই। আমার কাজই হচ্ছে আমার এই ভিকটিমের অবস্থার যেন অবনতি না হয়।
ওইটা ভিডিওটা করি।
পাও কি পায়ের প্যাড দিয়ে যেটা করতেছেন, আর যদি পায়ের ভিতরে এরকম ছুরি ঢুকে যায় বা লোহা ঢুকে যায়, প্যারেক ঢুকে যায়, সেই ক্ষেত্রেও ওই সেম দুই পাশে দুটো রিং বানাবেন প্যাডের মতনই। রিংটার কাজ হচ্ছে জাস্ট আপনার এই যে প্যারেকটা যাতে করে কি হলো, প্যাড দিলে কি চাপ খেয়ে যাবে না, আর রিংটার কাজ হচ্ছে কি প্যারেকটাকে আলাদা করে রাখা, বাট আপনাকে ওইদিকে আবার ব্যান্ডেজেরও কাজটা করে দিচ্ছে সে, বুঝতে পেরেছেন?
এটা থাকবে, এই কয়েলটা থাকবে উপরের দিকে, তাহলে আবার বাঁধনটা দিতে সুবিধা হবে। এই এখন আমার পুরোটা পা ঢেকে গেল। দেওয়ার পরে এখন আমি এই অংশটুকু কি করব, সুন্দর করে বুঝে নিব। এটা হচ্ছে খোলা বাস, আবার ওই হাতে যেভাবে দিছি চওড়া বাস দিয়েও আপনি দিতে পারেন।
তাহলে সিলিং ব্যান্ডেজ।